সবাই ভালো আছো। আজকে একটা সুন্দর দিন, আমার ছেলের জন্মদিন। বন্ধুরা, তোমরা সবাই মিলে আশীর্বাদ করো যেন জীবনে ও এগিয়ে যেতে পারে, বড় হতে পারে। আজকে ওকে খেতে দেওয়া হয়েছে দুপুরের, এটা মেনু। আবার রাত্রিরেরগুলো দেখাবো পরপর ভিডিওতে। এখন এই ভিডিওটা দেখাচ্ছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি বন্ধুরা। আগে একটা ভিডিও দিয়েছিলাম দুপুরবেলা আমার ছেলের আজকে জন্মদিন উপলক্ষে। আবারও সন্ধেবেলায় যে আয়োজনগুলো করা হয়েছে সেই সব ভিডিওগুলো দেওয়া হবে। এই যে ঘর সাজিয়েছে দেখো বন্ধুরা, সুন্দর করে ঘর সাজিয়েছে সব চারিদিকে বেলুন দিয়ে, দেখতেই পাচ্ছ চারিদিকে বেলুন দিয়েছে। এবারে কেক কাটার অনুষ্ঠান হবে। এই যে সব এনে রেডি করে রেখে দিয়েছে, এর মধ্যে কেকও আছে। আপাতত এই ভিডিওটা দেখালাম, পরে ভিডিও আবার নিয়ে আসছি বন্ধু। শুরু হয়ে গেছে আমার ছেলে। আগে আমার শাশুড়ি মা আশীর্বাদী করছেন, মানে আমার ছেলের ঠাকুমা, উনি আশীর্বাদী করছেন। ওনার হয়ে গেলে একে একে যারা বড়রা আছে তারা সবাই আশীর্বাদী করবে। এটা হচ্ছে আমাদের শাশুড়ি মা, উনি তো খুবই অসুস্থ, অসুস্থর মধ্যে থেকে উনি তুলে নিয়ে আসা হয়েছে। খুব কষ্ট করে উনি এসেছে, এসে আশীর্বাদ করছে। আমাদের শাশুড়ি মা মানে ওনার নাতিকে উনি আশীর্বাদ করলো, করা হয়ে গেছে বন্ধুরা। হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে গিয়ে ছেলের বাবা, ছেলের বাবা আশীর্বাদ করছে ছেলেকে তার জন্মদিনে। এই দেখো সব আমাদের আত্মীয় স্বজনরা এসেছে একে একে। এই যে আমার বোনের মেয়ে, হ্যাঁ দাও না, হাতে পায়ে পিঠের চাবি।
না না না, আমি সেটাই বলছি।
আশীর্বাদই চলছে বন্ধুরা। ঠাকুমা করলো, বাবা করছে, এবার মাসিমণি আসবে। আর একটা মাসিমণি আসেনি। হচ্ছে কি আমরা দুই বোন, এই আমরা তিন বোন আর এক ভাই। তার মধ্যে আমরা দুই বোন এক জায়গায় হয়েছি, ছোটো বোন আসেনি, ছোটো ভগ্নিপত আসেনি একটু অসুবিধার কারণের জন্য। আর ভাইয়ের বাড়ি থেকে এসছে ভাইপো, এই যে ভাইপো দাঁড়িয়ে আছে, ওটা হচ্ছে আমার বৌমার ভাই। আর এবার তো সবই বুঝতে পারছো, সব আর যারা যারা আছে। এবার আসবে মাসিমণি।
এইবারে আসছে আমাদের মাসিমণি।
এই যে এবারে আসছে এই যে মাসিমণি, এটা হচ্ছে মেজো মাসিমণি। যাও মাসিমণি, ছেলেকে আশীর্বাদী করতে যাচ্ছে। আগে চন্দন দিয়ে, জানে না তো সবাই, তাই একটু বলে বলে দিতে হচ্ছে বন্ধুরা, কিছু মনে করো না, সবাই তো সব জানে।
তুমি ধরো।
ও থাক, ও হয়েছে, নিয়ে নিয়ে ও আমি বলছি হয়েছে,
দিদিকে করেছিলে কি?
এইবারে ছেলের মাতাজি গিয়েছেন,
মাতাজি জয় হোক।
জয় মা
মাতাজি আশীর্বাদ করছে। বন্ধুরা সবাই দেখো, আশীর্বাদ করছে।
কে দিল এরকম? ও না,
Happy birthday to you.
কিছু বলবি না, তোরা যখন কেক কাটার সময় বলবি। হ্যাঁ, না না, থাক থাক থাক, কেক কাটার সময়।
হ্যালো বন্ধুরা, এই আমাদের আশীর্বাদ শেষ হয়ে গেল, এবারে হবে কেক কাটা। হ্যালো বন্ধুরা, এবারে কেক কাটার অনুষ্ঠান শুরু হচ্ছে, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
বন্ধ তো
দেখো এই সব ঘেমে চান হয়ে যাচ্ছে, বার্থডে বয় ঘেমে যাচ্ছে।
বার্থডে বয় ঘেমে প্রদীপ নিয়ে চলে গেছিল, বেলুন নেবে বলে পাগল।
আস্তে করে উপরে নিচে, আস্তে করে।
হ্যাঁ, এই যে কেকটা দেখানো হচ্ছে, সবাইকে দেখাতে হবে।
এমনি এখানে দিলে নাকি একটা উপরে দিয়ে দাও, উপরে দিয়ে দে। ফ্ল্যাশটা জ্বালাও আর এটা গেল।
ওই যে
Happy birthday.
চলে যাও।
ও আচ্ছা আচ্ছা, তোর হাতে সবাই বলবে। হ্যাঁ,
Happy birthday to you.
ছোট্ট
Happy birthday to you. Happy birthday dear birthday.
বলবে সবাই, বলো। যা
দাঁড়া কেক কেটে দাঁড়া।
আমার ক্যামেরায় ভর্তি হয়ে গেছে বন্ধুরা। যা বার্থডে, যার বার্থডে তার অবস্থাটা দেখো বন্ধুরা।
আস্তে আস্তে
ঠাকুমাকে কেক খাওয়াচ্ছে নাতি,
দেখি
তার বাবাকে ছেলে কেক খাওয়াচ্ছে বন্ধুরা, দেখতে থাকো সবাই।
দাও দাও,
তোমার হয়েছে মা?
কি হবে এগুলো বুঝবে?
শেষ করে দিন আমাদের।
মাসিটা পালিয়ে গেছে বাইরে।
এই আমার অনেক পড়ে যাওয়ার
আমার ক্যামেরা পুরো সাদা করে ফেলেছে।
এটা দে না, আমি নিচ্ছি পরে।
আর দিদি আয় না।
আমাদের বোমাটার দিকে দেখে নাও সবাই কি অবস্থা করেছে, দেখো এই দেখো, চেনা যাচ্ছে না।
কানের ভিতরে ঢুকে দিয়েছে।
ছেলে তার মাসিকে খাওয়াচ্ছে কেক। মাসিমণি মুখটা একটু ঘুরিয়ে খাওয়ানোটা দেখানো গেল না। মাসিমণি এদিকে ঘোরো, হেভি লাগছে মাসিমণি। এটা হচ্ছে ছেলের মাসিমণি, আমার নয়।
मेरा बीबी आ जाओ।
এই যে ছেলে বৌমাকে কেক খাওয়াচ্ছে বন্ধুরা, দেখতে থাকো। দুজন দুজনকে কেক খাওয়াচ্ছে।
দাও দাও, মারবে না, মারবে না।
সাবাস।
আমার ভাই আর বোনের
এই যে বন্ধুকে খাওয়াচ্ছে, ছেলে ছেলের বন্ধুকে কেক খাওয়াচ্ছে, আবার বন্ধু ছেলেকে খাওয়াচ্ছে।
এ দীপা
এটা হচ্ছে আমার ভাইপো, একমাত্র ভাইপো। একটা ভাইয়ের একটা ছেলে, একটা ভাইয়ের একটা ছেলে, মানে একটাই বংশের আমাদের ভাইপো। ভাইপোকে তার দাদা কেক খাওয়ালো।
দীপা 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 দীপা
দীপাই
দীপা চলে এসো। এই হচ্ছে কি আমার বোনের মেয়ে বন্ধুরা, মানে মাসিমণির মেয়ে এটা। তার দাদা
সবাই কমপ্লিট?
ইয়েস।
কিছু বাকি নেই তো?
তার বোনকে কেক খাওয়ালো।
নিজে নিজে দেখি।
ওই দীপা দিলি কেন?
এই বাবা
এবার নিজে নিজে খেয়ে নিচ্ছে। দীপা দাদাকে দে, দাদাকে দে, দীপা, দীপা দাদাকে খাওয়া।
দীপাকে দে।
একটু
এই যে বোন তার দাদাকে কেক খাওয়াচ্ছে।
ভালো করে দেখি করে দিচ্ছি।
দাও দাও, ভালো দাও।
মুখে মুখে মাগি দে, মাগি দে। দাদা এবার তাহলে কাকা কি জাইন কাকা জাইন না, ভালো করে জাইন কাকা
কাকু দিদা ওই ইয়ে দিয়েছিলিস?
তুই দিবি তো। এই দিছিলিস?
ও দিয়েছে দিয়েছে।
হ্যাঁ, আমার দিয়েছে।
না, এবার ভাগ করে দেবো।
আচ্ছা, এবারে কি বন্ধ করে দাও, পাখা চালানো হোক।
এই যে শালা এবার জামাইবাবুকে দেবে কেক।
পাখা চালাই।
হ্যাঁ হ্যাঁ বাবা,
চলো চলো, বলতে পারছি না।
এই যে শালা জামাইবাবু দুজন দুজনকে এবার কেক দিচ্ছে দেখো।
এখন বাকি আছে, দাঁড়াও।
মুখে মাখাবো। দাদা দাদা মাখা
এখন এগুলো বাকি আছে।
হ্যাঁ বাবা,
মাখা মাখা।
এই যে দেওর আর বৌদি আবার মাখামাখি করছে।
এটা আমি ট্রেলার পিকচারে বাকি আছে।
এই বেলুনগুলো কি হচ্ছে, পাখায় লেগে যাবে সব।
দাদা
যাক যাক, ধরে ধরে ফাটা
পাখা লাগবে, ফাটবে।
এবার ওইদিকে কি হচ্ছে দেখা যাক বন্ধুরা। বন্ধুরা কি হচ্ছে দেখো বন্ধুরা, আওয়াজ শুনতে পাচ্ছ? চারিদিকের আওয়াজ দেখো কেমন।
ওগুলো হবে না, হবে না, হবে না। এই দিও না। মাসি দিবা কোথায় গেল? ওই মাসি কই, মাসি কই? মাসি দিবা কোথায় গেল?
মাসি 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 দেবে তো তুমি,
ধুয়ে নিতে গেছে।
ও ঢুকে গেছে।
মাসি
কাকে দেবো? হ্যাঁ
কি?
দীপা দাদা রাখছে। আরে না, চেঞ্জ করে রাখছে।
না এ মাসি কিন্তু মাসি মাসি না না
আর ঠিক আছে। খেলাম তো, আবার কত খাবো? না, আমি আর মিষ্টি খাবো না, আমি খেলাম তো তখন।
আরে কারে বেটে তুই নিছি চলে না
খালি মেজে মেসোটা আসতে পারলো না, সে যখন আসবে তখন সব শেষ হয়ে যাবে।
না কেক কেক করে দাও।
এই রেখে দিবি,
ওই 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 তুমি একটা কেক খাও তুই
না, আমি খাবো না, খেলাম তো একটুখানি। মিষ্টি খাওয়া বারণ, তাও খাচ্ছি সব।
কিছু হবে না।
কেক তুলে দাও।
ঠিক আছে,
এখন এগুলো কি হবে? এগুলো কোন জায়গায় যাবে?
চলে গেছে সব, উঠে গেছে। তোদের কি সব কিছু শেষ? বন্ধ করবো?
বাকি আছে। আবার তো শেষ।
আবার তো তুই দিলাম।
এগুলো শেষ হলে আমাদের শুরু হবে।
আমি জানি না, বাবা চলে গেছে,
বাবা বাবা বাবু বাড়ি ঘরে চলে গেছে।
বাবা আরে কেক নাও, আর খাবে না?
আছে তোদের টিমের মধ্যে? আছে তোদের মধ্যে?
তাই না?
বলে যাবে।
কি আর নিবি আর?
এবার নাহলে ফ্রিজে রেখে দে, না যদি আর কেউ খায় নে আর একটা নে।
হ্যাঁ
না না না, আইটি নেবে তো।
এই তুই নিয়ে নে ভাই।
না, ওকে বলছি।
না না এখন বাকি আছে, দাঁড়াও তুমি একটু হাওয়ায় বসো না, মার পাশে বসো দেখি একটা ভিডিও করি, বসো।
আমি আর খাবো না। গোলাপটা দাও একটু।
এই দেখ,
না খাও।
এই যে মা আর ছেলে, এই যে ছেলে আর এই মা, মানে আমাদের শাশুড়ি মা, এটা হচ্ছে কি আমাদের দাদা ভাই, তোমাদের দাদা ভাই, আমার হচ্ছে কি পতি দেবতা। মা আর ছেলে বসে আছে, আর নাতি ওই পিছন দিকে আছে, এই নাত বউ, এই সবাই রয়েছে বন্ধুরা।
অল্প একটু দাও। সব ফাটিয়ে দেবো।
এই যে বেলুনগুলো দেখে নাও।
দরজাটা ফাটিয়ে দেবো?
ওই পালাচ্ছি।
খাবে?
এ বাবাকে একটা দিয়ে যাও,
একটু দাও। না না, মাছ মাছ।
বাবাকে একটা দিয়ে যাও।
এখানে আসো।
ওই কচু কেটে ছিল। ছোট করে দাও। ঠিক আছে।
শুভ জন্মদিন বন্ধুরা, সবাইয়ের আশীর্বাদ করো আমার ছেলেকে।
না।
আবারও বলছি, যাতে আমার ছেলে তার লক্ষ্যপথে পৌঁছাতে পারে, বড় হতে পারে
এটা
এবারে উপরে গিয়ে ফোকা করে দেবো।
এবং সে যাতে তার পদমায়ু বাড়ে, সেই কামনা করে বন্ধুরা তোমরা সবাই আরও একবার দুহাত তুলে সবাই আশীর্বাদ করো আমার ছেলেকে।
কি করছিস?
আমাদের আর দিস না। দেখো এবার কি হচ্ছে, দেখো বন্ধুরা এখনো চলছে, ওদের এখনো শেষ হয়নি। এই দেখো, এই দেখো সব পালাপালি করছে এবারে, ছুট পাড়াপাড়ি আরম্ভ হয়ে গেছে, ছুট পাড়াপাড়ি।
ওরা দিস না রে।
এই বোনের আর দিস না, বোনের আর দিস না।
বাকি আছে বাবা, এটা আর নেই তোদের।
হ্যাঁ হ্যাঁ,
এ বাবু, এ
দুটো সব শেষ করে দিয়েছে দুজন। কি কোথায় মেরে না, আপনাকে ভালোবাসি আমি।
কচু আছে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ভালো কথা।
এবার এদিকে ঘুরে এদিকে ঘোরো, এদিকে ঘোরো,
চোখে মুখে কানে ঢুকে যাচ্ছে।
কচু আছে তো।
আর দিস না, আর দিস না। আমাদের বৌমাকে এবার কি করছে দেখো বন্ধুরা, ছেলেরা, আমার ছেলে ওই দেখো কি করেছে দেখো।
এ বাবা ঘুম
এ আমার আরে কানের ভিতরে ঢুকে দিয়েছে।
আর নেই, আর নেই, আর নেই। ওটা কি হয়েছে বাদা?
হুম,
কি করছি না? এ ওর ভাতের গাড়ি আছে সব রে।
এবার শালা আর জামাইবাবু এবার কি হচ্ছে দেখো না,
আমি দেবো।
দেখো এবার কুস্তি কুস্তি হচ্ছে। এই দেখো এবার বৌমা ধরে দিচ্ছে। এই দেখো বৌমার এবার কি সাজানো হচ্ছে দেখো, দেখছো বন্ধুরা? দেখে না আমাদের বৌমাটা এবার কি সাজানো হয়েছে। আর তুমি তোমার শাড়িটা ছেড়ে দিলে,
হ্যাঁ
চশমা আছে।
চাকাটা খোল।
এই যে দাদাকে এই সাজানো হয়েছে, এবার বোনকে কি সাজানো হচ্ছে দেখে নাও বন্ধুরা, ভাই বোনে কি করছে দেখো।
তাহলে একটু করে দে।
আমাদের কেমন লাগে?
এই তো হেভি লাগছে, ক্যামেরার সামনে আসো।
ইস, কি করেছে আমার মুখ খালি আছে।
আর নেই।
কি আগে পড়ে গেছি বলে, তাই তো?
বেলুনগুলো বাকি আছে এখনো, বেলুনগুলো বাকি আছে, বেলুনগুলো বাকি আছে এখনো।
কি করে যাও আমার সাথে। তুই চলে গেছিস, তুই বাইক ধরেছিস।
চলে গেছে,
হ্যাঁ, তুই চোখ মারো, চোখ জ্বালা করছে আমার। আমাদের চোখ মেরে পুরো ফস করে আমার।
এই, এখান থেকে পড়ে
আমার হাতে লেগে আছে।
এই অবর দিও না, অবর দিও না।
আচ্ছা, ওটা আমার এই
না না না।
না, আমাকে দিলে কেন?
আমার দাঁড়া দাঁড়া, আমি দিচ্ছি বিপ্লব।
দিতে হয়।
আর বেইমানি ভাই বিপ্লব।
এই অবর এই সব উল্টে পড়ে যাচ্ছে।
এই সব উঠে যাচ্ছে,
আর নেই, শেষ হয়ে গেছে এবার। না, আছে, ওর মধ্যে আছে।
আমরা দুজন করে ভেজে গেছি।
না না না,
পালাই করো।
এই, এবার ফটোটা তোল।
এ বাবা, কাপড়টা ছিঁড়ে গেল।
এই, তোর জামার উপর পুরো ম্যাচিং হয়ে গেছে।
আস্তে আস্তে।
হ্যাঁ, সেই মাখতে হবে।
এবার হেভি চলে যাও।
এই সবাই মিলে ওকে মাখাচ্ছ কেন?
না, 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 এবার ফটো তুলবো।
অবরোধ দিয়েছে তাকে, আমি তোকে অবরোধ আমি তোকে অবরোধ মাখতে হয়।
হেভি লাগছে। ভালো লাগছে। বল বল বল।
মাখতে হয়।